একবার জুমার খুতবার মধ্যে মিম্বারে দাঁড়িয়ে তিনি এ দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার ছেলে ইয়াজিদকে আমার পরবর্তী স্থলাভিষিক্ত হিসেবে ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি শিক্ষণীয় গল্প শুনবো। তো চলুন আমরা শুনে আসি। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু নিজের ছেলে ইয়াজিদকে রাজপুত্র বানিয়েছিলেন, যার ফলে তার ব্যাপারে লোকেরা অনেক ধরনের কথাবার্তা বলতো। তার ব্যাপারে বর্ণিত আছে, একবার জুমার খুতবার মধ্যে মিম্বারে দাঁড়িয়ে তিনি এই দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার ছেলে ইয়াজিদকে আমার পরবর্তী স্থলাভিষিক্ত হিসেবে ঘোষণা করছি। আমি কসম করে বলতে পারি, তাকে স্থলাভিষিক্ত বানানোর সময় আমার মনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপকার ব্যতীত অন্য কোনো বিষয় আমি চিন্তাও করিনি। আর যদি আমার মনে এমন কোনো চিন্তা থেকে থাকতো, তবে আমি দোয়া করি, হে আল্লাহ, আমার হুকুম প্রকাশ পাওয়ার পূর্বেই আপনি আমার ছেলের রূহ নিয়ে নিন। দেখুন, কোনো পিতা নিজের সন্তানের ব্যাপারে এমন দোয়া কখনো করে না, কিন্তু হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এ দোয়া করেছেন। এর দ্বারা বোঝা যায় হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যা কিছু করেছেন এখলাসের সঙ্গেই করেছেন। নবী রাসূল ব্যতীত সব মানুষ থেকে ভুল হতে পারে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভুল হতেই পারে, কিন্তু যেই ফয়সালা তিনি করেছেন তা এখলাসের সঙ্গে আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন।